তিনি নিজে বিলি দিয়েছে। তাই যখন আমার মতন পাপী ব্যক্তি ক্যান্সারে মারা যাচ্ছিলাম, লিভার ক্যান্সার ধরা পড়লো, আর জগতের সমস্ত রোগের অ্যান্সার আছে, একটা রোগেরই অ্যান্সার নেই, ক্যান্সার। কিন্তু যিশু তো বলে ফেলেছে, যিশু হলো অ্যান্সার। হালেলুয়া। যিশু তো বলে ফেলেছে বাক্যেতে, যদি কেউ আমার বিশ্বাস করে সে মরিলেও জীবিত হবে। ক বছর আগে বলেছে? 2024 বছর আগে। আমেন। 2024 বছর আগে। কিন্তু প্রমাণ তো তাকে করতে হবে। যদি প্রমাণ না করে, যদি জিসাস সত্যি সত্যি ঈশ্বর হয়, তাহলে মুখে নয় কাজে দেখাবে। হালেলুয়া। অনেকে বলে যে মেঘ গর্জন করে সে বর্ষণ করে না। আমার জিসাস, আমাদের জিসাস গর্জনও করে, বর্ষণও করে। আর যখন বর্ষণ করে তখন ফ্লাড, বন্যা নিয়ে চলে আসে। হালেলুয়া। তখন ভেসে যায়, বন্যা নিয়ে চলে আসে। তাই ব্রাহ্মণ পরিবারের ছেলে, ভট্টাচার্য টাইটেল, প্রথম ভেবেছিলাম জিসাস আমার জন্য নাকি, যে শুধু খ্রিস্টানদের জন্য এসছে। ধারণা ছিল যে যিশু অন্য জাতির জন্য এসছে, আমার জন্য কেন জিসাস এসছে? যখন 2রা জানুয়ারি 2018 আমি জ্বর নিয়ে কলকাতার এক বিখ্যাত না কি খ্যাত আমি জানি না, কিন্তু এক সরকারি হাসপাতাল এমআর বাঙুর, ওখানে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পর ডাক্তার আমার রিপোর্ট দেখে বললো, 5 তারিখে যখন রিপোর্ট বেরোলো লিভারে হেপাটাইটিস বি, 6 তারিখে লিভার সিরোসিস এবং 7 তারিখে লিভারে আমার ক্যান্সার ধরা পড়লো, তাও 4th গ্রেডের ক্যান্সার। এখানে কি কারো ক্যান্সার আছে? কেন ক্যান্সার পেশেন্ট কেউ আছে? কেউ নেই। আপনার সামনে যিনি কথা বলছেন তিনি ক্যান্সার ওয়ারিয়ার। শুধু ক্যান্সার নয়, ক্যান্সার ওয়ারিয়ার অনেকে আছে, মৃত্যুকে জিতে এসছে। হালেলুয়া। বলবো সাক্ষ্যটা বলছি। ডাক্তার বলছে আমার বাবাকে আপনার ছেলের 4th grade cancer ধরা পড়েছে, বাঁচার কোনো চান্স নেই। বাবা চিৎকার করছে, বাবা ডাকছে, আমি বিভিন্ন জায়গায় ডাকছি। বললো আপনার ছেলেকে অন্য জায়গায় ভর্তি করে দিন, এখানে কোনো ভালো চিকিৎসা নেই। নিয়ে গেল পিজিতে, পিজির রিপোর্ট দেখলো, ছুঁড়ে ফেলে দিয়ে বললো এখানে বেড নেই। কোঠারি নিয়ে গেল, কোঠারিতে বললো আপনার ছেলেকে আমরা কিছুদিন জাস্ট ট্রিটমেন্টে রাখবো, একদিন ভেন্টিলেশন হচ্ছিলাম, ট্রিটমেন্টে রাখবো, খরচা অনেক পড়বে। বাবাকে বললাম, বাবা যেখান থেকে নিয়ে এসছে সেখানেই দিয়ে আসো, যদি বাঁচার থাকে তাহলে ওইখানেই বাঁচবো, যদি মরার থাকে ওখানেই মরবো। কেন আমার একটা বিশ্বাস ছিল যে পাগলগুলো রাস্তায় ঘুরে বেড়ায়, মন দিয়ে শুনবেন, বসে পড়ুন, বসে পড়ুন, শুধু আপনি দেহেতে বসে পড়ুন, আত্মা আমার সঙ্গে জেগে থাকুন। একবার হাতগুলো নাড়ান দেখি উপরে। হালেলুয়া জোরে, হালেলুয়া জোরে, হালেলুয়া আপনি এমন কিছু শুনতে চলেছেন যেটা আশ্চর্য, যেটা আপনার জীবনকে 100% বদলাতে পারে, যেটা সামান্য না, যেটা শক্তিশালী, যেটা মোস্ট পাওয়ারফুল। এই সাক্ষ্য ঈশ্বরের পরাক্রমকে, ঈশ্বরের বিক্রমকে, ঈশ্বরের ঈশ্বরত্বকে প্রতি তুলে ধরে, দেখায় আপনাকে তার প্রতিচ্ছবি যে তিনি যা বলেছেন সেটা সত্য এবং ধ্রুব সত্য। তার মধ্যে কোনো জল, কোনো তেল কিছু মেশানো নেই, 100% পিওর। তাই যখন ভর্তি করা হলো, ডাক্তার বললো আর বাঁচার কোনো চান্স নেই, সবাই আমাকে এক এক করে দেখতে আসছে। সেদিনটা ছিল আমার 2018-র 7ই জানুয়ারি। মন দিয়ে শুনবেন, কেউ অন্য জায়গায় তাকাবেন না, নিশ্চয়ই গান গাইব, কিন্তু যেই সাক্ষ্যটা আমি আপনাকে বলবো, আমি এটা গর্ব করে বলতে পারি, সারা বাংলার মধ্যে এমন একজন আছে নাকি যে মৃত্যুর পর আবার জীবিত হয়েছে, যে 4 ঘন্টা মরে ডেড বডি হয়েছিল। আপনি খুঁজে নেবেন, আমিও খুঁজেছি পাইনি। ঈশ্বর আমাকে সাক্ষ্য দিয়েছে, আমি ধন্য যে আমার মতন অধম পাপীকে একটা এমন এক্সাম্পল বানিয়েছে যে তিনি 4 ঘন্টা ডেড বডিকে আবার জীবিত করতে পারে। হালেলুয়া। যখন ভর্তি হলাম, সরি, যখন ধরা পড়লো, ডাক্তার বললো কতদিন, বাবা বললো কতদিন। আমি বাবাকে বলছি, বাবা আমি কতদিন, ডাক্তার কি বলছে আমি কতদিন বাঁচবো? বাবা বলছে না তুই বাঁচবি। কিন্তু বাবা জানতো, বাবার এই তাসাল্লি কাজ হবে না। ছোটবেলায় যখন বাবার হাত ধরে হাঁটতাম, বাবার কোলে করে চড়তাম, ভয় লাগলে বাবা জড়িয়ে ধরতো, হাতটা শক্ত করে ধরতো আর বলতো ভয় পাস না, আমি আছি। কিন্তু যখন ক্যান্সার ধরা পড়লো, যখন ডাক্তার টাইম দিয়ে দিল, তখন বাবার ওই তাসাল্লি কাজ হয়নি। কারণ বাবা জানতো, কারণ বাবা তখন জানতো যে এখন এই রোগ থেকে বাঁচাতে বাবা আর পারবে না। বাবার ওই হাতটা ধরা আমাকে আর সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু জীবনকে ফিরিয়ে আনতে পারছিল না। কারণ সেই সময় এমন একটা বাবার দরকার ছিল, হালেলুয়া, এমন একটা বাবার দরকার ছিল যিনি বাবারও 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 বাবা, তিনি সব থেকে সেরা বাবা, তিনি সুপ্রিম ফাদার, তিনি ফাদার অফ ফাদার, তিনি লর্ড অফ লর্ড, তিনি গড অফ গড, তিনি the ultimate father. সেই বাবা দরকার ছিল এবং সেই বাবা কখনো দুর্বল হয় না। একজন আসলো সেই 8 তারিখে পার্ক সার্কাস বেথেল চার্চ থেকে হাসপাতালে বেডে আসলো। আমায় বললো, তুমি কি জানো যীশু খ্রিস্ট মারা যাবার 3 দিনের দিন আবার পুনরায় জীবিত হয়েছে? আমি বললাম, আন্টি, বাইবেলে লেখা আছে। আর জানেন, তিনি কোনো প্রফেট নয়, কোনো পাস্টার নয়, কোনো রেভারেন্ড নয়, কোনো নর্মাল একজন বিশ্বাসী, নর্মাল একজন মহিলা। ঈশ্বর তাকে আমার জীবনে ব্যবহার করেছে।
তাকে পবিত্র আত্মা ওই সময়টা আমার জীবনে কাজে লাগিয়েছিল। তিনি এসে আমায় বললো, আজকে তারিখ কত জানো? আমি বললাম, কত আন্টি? বলে, 8ই জানুয়ারি, 6টা বাজতে 3 মিনিট বাকি ছিল, 5টা থেকে 6টা অবধি আমাকে দেখার ভিজিটিং টাইম ছিল আইসিইউ বেডে। বলছে, যদি তুমি বিশ্বাস করো আর যদি মুখ থেকে স্বীকার করো, আজকে 8ই জানুয়ারি তুমি 3 দিনে 3, সেই দিন ঘুরে ফিরে আসছে। হালেলুয়া। দেখুন, তিনের মধ্যে কিন্তু আমাদের জীবন আবদ্ধ, সেই তিন আবার ঘুরে ফিরে আসছে। বাই the way, আমরাও কিন্তু তিন ব্যান্ড মেম্বার। হালেলুয়া। সেই তিন ঘুরে ফিরে আসছে। তিনি বলল, আগামী 3 দিন, অর্থাৎ আজ 8 তারিখ, পবিত্র আত্মা আমায় বলছে যে আগামী 3 দিনে 3 তুমি সুস্থ হয়ে, ক্যান্সার থেকে হিল হয়ে, জীবিত হয়ে তুমি তোমার বাড়িতে এই সময় থাকবে। আমি বললাম, আন্টি, আমার কোনো জ্বর হয়নি যে প্যারাসিটামল খাবো বা একটা অ্যান্টিবায়োটিক খাবো, 3 দিনের ডোজ কমপ্লিট করবো আর ফিনিশ। বলে না, বলে প্যারাসিটামলে নয়, অ্যান্টিবায়োটিকে নয়, উপর থেকে তোমার জন্য থেরাপি পাঠাচ্ছে ঈশ্বর। হালেলুয়া। তিনি আমায় হাত রাখলো মাথায়, আর হাত রেখে বলল, তুমি জাস্ট চোখ বন্ধ করে রিসিভ করো। দুটো কথা বললো, রোমিও 10:9 বলছে, মুখে বিশ্বাস করো, মুখে স্বীকার করো যে প্রভু যিশু তোমার পাপের জন্য মরেছিল। আমি বললাম, আন্টি, আমি মরতে বসেছি, এখন যে বাঁচাবে আমি তাকেই ডাকবো। আমি সমস্ত কিছু করেছিলাম, রেজাল্ট জিরো। আর কথায় আছে, দেওয়ালে পিঠ ঠেকে গেলে, জানি তো প্রবাদটা, দেওয়ালে পিঠ ঠেকে গেলে, জোরে বলি, ঘুরে দাঁড়াতে হয়। আর যখন ঘুরে দাঁড়িয়েছি, যাদের জন্য পিঠটা ঠেকেছিল তাদের একজনকে খুঁজে পাইনি। যখন ঘুরে দাঁড়িয়েছি, দেখি তিনি দাঁড়িয়েছে। হালেলুয়া। যখন ঘুরে দাঁড়িয়েছি তখন তিনি দাঁড়িয়েছে। বলে উনি চলে গেল। আগামী 3 দিনে দিন 11 তারিখে তুমি সুস্থ হয়ে বাড়ি থাকবে। মনে সাহস আসলো। কিন্তু ওই যে বলে না, যারা প্রভুতে প্রথমে তো আসেনি, আমি জাস্ট একটা কথা শুনেছিলাম। এখন মনের মধ্যে দুবিধা ছিল, মনের মধ্যে একটা সন্দেহ ছিল যে উনি তো বলে চলে গেল, কিন্তু আমার সামনে রিপোর্ট দেখাচ্ছে আমি আর সাস্টেন করবো না, আমি প্রভুতে নেই। আমার বাড়ির লোক বলছে যদি তুই বাঁচিস, রিপোর্ট বলছে নো চান্স, মন বলছে নো চান্স।
কারণ আমরা আলটিমেটলি রিপোর্টকে ভরসা করি যতক্ষণ প্রভুকে জানি না, তখন প্রভুকে জানতাম না ভালো করে, কিন্তু উনি বলছে বাঁচবেই বাঁচবে। যেমন আদি পুস্তকে বলেছিল মরিবেই মরিবে, উনি আমায় বলছে যদি বিশ্বাস করো বাঁচিবেই বাঁচিবে। মনের মধ্যে বিশ্বাস আসছে। উনি বলে চলে গেল। এক নার্স ডাক্তারকে বললো, ডাক্তারবাবু ওকে কি ওষুধ দেবো? বলছে আর ওষুধ দিতে হবে না, কোনো লাভ নেই। ওর বাড়ির লোককে তুমি রেডি থাকতে বলো, আজ রাতটা ওর জন্য শেষ রাত। আমার সামনে এই কথাটা বলছে, আমি শুনছি যে আজ রাত মানে আগামীকাল আমি ফটো হয়ে যাব। কেমন লাগে শুনতে, কেমন মৃত্যুকে আমি নিজে চোখে নিজে কানে শুনছি। তখন মনের মধ্যে আমার আসছে যে আর কিছুক্ষণ পরে তুমি মরতে চলেছো, আর কিছুক্ষণ পরে তুমি মরতে চলেছো, আর কিছুক্ষণ পরে তুমি মরতে চলেছো। কিন্তু আমার মুখ বলছে অন্য কথা, বাঁচিবেই, জোরে বলি, বাঁচিবই বাঁচিব, বাঁচিবই বাঁচিব, বাঁচিবই বাঁচিব। আদম হবার পাপের জন্য আদম হাওয়া মরেছিল, কিন্তু আদম হওয়ার পাপের জন্য, আমার পাপের জন্য আমার বাবা নিজে মরেছিল। হালেলুয়া। সেই ক্রুশে ঝুলে। আর তিনি যখন মরে তখন আমরা মরতে পারি না। তিনি যখন বলিদান দেয় তখন আমাদের ঘরে আর নতুন কিছু বলিদান দেওয়ার কিছু থাকে না, শুধু একটাই থাকে, স্বীকার করতে হয়, ওই যে আমার বাবা ঝুলেছিল আমার পাপের জন্য, আমার তার শরীরের প্রতিটা রক্তবিন্দু আমার জন্য, আমার প্রতিটা ক্যান্সারের প্রতিটা কেমোথেরাপির জন্য তার এক একটা আঘাত তিনি নিয়েছিল যাতে আমি হিল হই। বিশ্বাস করলাম। রাত্রি 9:30 থেকে আমার পর্দা, আমার রুমের পর্দাটা বন্ধ করে দিল, একটা কমলা রঙের পর্দা দিয়ে ঘিরে দিল। ভাবলাম কেন ঘিরে দিল? অক্সিজেন নেবুলাইজারটাকে খুলে দিল, ইসিজি যে পাইপগুলো থাকে ওগুলো খুলে দিল। ভাবলাম তো বেঁচে গেছি। কিন্তু এক নার্স আমাকে বললো, আমি বললাম আন্টি আমার কেবিনের লাইটটা অফ করবেন না, সবার লাইট অফ, আমারটা জ্বালান। কেন? আমি তখন ওই নীল রঙের যে বাইবেলটা থাকে না, ওই বাইবেলটা পড়ছি, কিন্তু মনে হচ্ছে সবার লাইটগুলো জ্বলছে, আমার লাইটগুলো অফ হয়ে আছে। তাও বারবার পড়ছি, বারবার পড়ছি, বারবার পড়ছি। আর প্রভুকে বলছি, প্রভু আমি তোমার সঙ্গে চুক্তি করছি, কভারেন্ট করছি যে প্রভু যদি তুমি আমায় বাঁচাও তাহলে এই জীবন দিয়ে আমি তোমার গৌরব করবো। হালেলুয়া। যদি তুমি আমায় বাঁচাও, ये জিন্দগি তেরে নাম খুদাওয়ান্দ, যদি তুমি আমায় বাঁচাও এই জীবন দিয়ে পরমেশ্বর আমি তোমার মহিমা করব। হয়তো আমি আমার মানসিক কানে তখন শুনতে পাইনি, কিন্তু ঈশ্বর বলেছিল আমেন। হালেলুয়া। হঠাৎ 12:35 আমার বুকের মাঝখানে যন্ত্রণা শুরু হয়, ঠিক এই জায়গাটায় হার্ট অ্যাটাক হয়, দেখেছেন তো?
এই জায়গাটায় হঠাৎ অ্যাটাক, যন্ত্রণা। যখন যন্ত্রণা হচ্ছে আমি নিঃশ্বাস নিতে পারছি না, এরকম করছি, অর্থাৎ ইনহেল করছি, এক্সহেল আর হচ্ছে না। বহুক্ষণ এমন স্ট্রাগল করতে করতে নিঃশ্বাস নেওয়ার জন্য আমি বেডে পড়ে যাই। তারপর কি হয়েছে আমার মনে নেই, কিন্তু হঠাৎ আমার ফিল হলো আমার রাইট শোল্ডার, ডান কাঁধে এইখানটা এসে একটা হাত পড়লো এই জায়গাটায়। যখন হাতটা পড়লো আমার এখানে, আমার চোখ খুললো, আমি সামনে দেখছি কমলা রঙের পর্দা দিয়ে আমায় ঘিরে দিয়েছিল এবং এই পর্দাটা ভেদ করে একটা লাইট আমার সামনে। আমার ঢুকেই ডান দিকে প্রথম বেডটাই, 4 নম্বর বেডটা আমার ছিল। আমি দেখি আমার সামনে লাইটটা দাঁড়িয়ে আছে এবং সেই লাইটের সঙ্গে অনেকগুলো মেঘের মতন, যেমন জেলিফিশ দেখেছি, জেলিফিশের মতন খন্ড খন্ড কতগুলো মেঘ কুয়াশা ওই কেবিনের মধ্যে দাঁড়িয়ে আছে এবং ওই লাইটটা আমার সামনে একটা হাতের মতন এসে আমাকে এখানে এই জায়গাটা টাচ করলো দুবার। প্রথমবার একবার এখানে টাচ করলো, হাত দিল, আর দুবার আমার এখানে স্পর্শ করলো। যখন স্পর্শ করছে আমার ফিল হচ্ছে শুধু ক্যান্সার নয়, আমার অনেক কিছু ওই আলোটা টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি বোঝার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, কিন্তু আমার চোখ জুড়িয়ে আসে, ঘুম পেয়ে যায়, আমি আবার ঘুমিয়ে পড়ি। যখন ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠি, আমার প্রচন্ড জোরে টয়লেট পায়, এত জোরে টয়লেট পায় যে আমি চিৎকার করি টয়লেট করতে নিয়ে যাও। কারণ ডাক্তার আমাকে বলেছিল যে তুমি কখনো একা একা মুভ করবে না। আমি বিছানায় এইভাবে শুয়ে থাকতাম, আমাকে নড়াচড়া বারণ করে দিয়েছিল। আমার লিভারটা এতটা এক্সপ্যান্ড করে গেছিল, বড় এক্সপ্যান্ড করে গেছিল, বড় হয়ে গেছিল। আমি জানতাম না লিভারও নাকি ফেটে যায়। ডাক্তার বলেছিল লিভার সোয়েলিং হয়ে গেছে, লিভার কিন্তু ফেটে যেতে পারে, তুমি নড়াচড়া বন্ধ করে দেবে। আমি জাস্ট মুভ করতাম, ডাক্তার ধরে আমাকে ওঠাতো। টয়লেট বাথরুম সব আমি বিছানার মধ্যে করতাম ওই হাসপাতালের বেড প্যানের মধ্যে। যখন উঠতাম আমাকে ধরে ধরে ওঠাতো। সেই সময় এত জোরে টয়লেট পায় আমি ডাকি সবাইকে শুনতে পাই না। আমি 1 ঘন্টা চিৎকার করি, কেউ কোনো আওয়াজ শুনতে পায় না। আমি নিজে উঠে ওই যে পর্দাটা যে ক্লিপ দিয়ে আটকে দেয়, ওই পর্দাটা আমি নিজে খুলি। খোলার পর দেখি একটা নার্স সে ওইখান থেকে যাচ্ছে। যখন আমার দেখতে পায়, মনে হচ্ছে এমন করে রিয়াক্ট করলো যে একটা ভূত সে দেখেছে। সে দেখে ওখান থেকে ছিটকে চলে যায় এবং ডাক্তারকে ডেকে নিয়ে আসে। ডাক্তার যখন ফার্স্ট টাইম আমার সামনে আসলো, আমার দেখে, আমার সামনে আসেনি, দূর থেকে আমার দেখে বলছে স্ট্রেঞ্জ, অদ্ভুত। বাড়ির লোককে ফোন করলো, ফোন করে ঘটনাটা জানালো।
ডাক্তারদের সঙ্গে আরো কিছু ডাক্তার ছিল, তারা বলছে বেঁচে গেছে ঠিক আছে, কিন্তু এখনো কিছুদিন অবজারভেশনে রাখতে হবে। এবার আমি চেয়েছিলাম যে বেঁচে যখন গেছি 9 তারিখে, আর 3 দিন পর 12 জানুয়ারি আমার বার্থডে ছিল, বললাম যে আমি আমার জন্মদিনে প্রভু বাড়ির সঙ্গে সেলিব্রেট করতে চাই, তুমি যখন বাঁচিয়ে দিয়েছো আমাকে বাড়িতে নিয়ে চলো 12 জানুয়ারির আগে। কি হলো জানেন? যে ডাক্তার বলেছিল আরো কিছু চিকিৎসা হবে, আরো কিছু আমরা অবজারভেশনে রাখবো, সেই ডাক্তার নিজে এসে আমায়, আমার বাড়ির লোককে ফোন করলো। ফোন করে বলছে আপনার ছেলেকে আজই বাড়ি নিয়ে যান। বলছে কেন? বাবাকে আবার ফোন করেছে, বাবা আবার টেনসড হয়ে গেছে, ভাবলো হয়তো আবার কিছু হয়েছে নাকি। বাবা হন্তদন্ত হয়ে হাসপাতালে ঢুকলো। ঢুকে বাবা চিন্তা করছে যে আবার বুঝি কিছু হলো। ঘুরে তাকিয়ে দেখে আমি বেডে বসে খাবার খাচ্ছি। হালেলুয়া। বাবা ভেবেছিল যে হয়তো ডেড বডি, বাবা কাউকে বাড়িতে বলেনি। বাবা জানতো, আমার ছোট মামা জানতো, আর আমার মাসির ছেলে জানতো, আমার দাদা, এই আর আমার মামা ছেলে, চারজন জানতো যে আমি মারা যাচ্ছি। কেউ জানতো না। তারা ভেবে নিয়ে বসে আছে আমি মারা যাচ্ছি, সেইভাবে প্রস্তুতি নিচ্ছে বাড়ির সকল কিছু। যখন হাসপাতালে ঢুকলো, মরার গাড়ি দেখেছেন কখনো? কাঁচের গাড়ি থাকে না, আগে তো কাঁধে করে নিয়ে যেত। যখন প্রভুতে আসেনি, আমার বাড়ির কাছাকাছি শ্মশান ছিল, কেন আমাদের নিয়মে যখন প্রভুতে আসেনি পোড়াতো, পোড়ানো হোক আর কবর হোক, সবাই সেই মাটিতেই যাচ্ছে। আমাদের বাড়ি থেকে সব থেকে কাছের শ্মশান ছিল কালীঘাট কেওড়াতলা শ্মশান। আর যে হাসপাতালে আমি ভর্তি ছিলাম টালিগঞ্জ, অর্থাৎ টালিগঞ্জ থেকে কালীঘাট যদি গাড়ি করে যাওয়া হয়, এই মরার গাড়ি করে, ডিস্টেন্স মাত্র 15 মিনিটস, তাই না? জিসাস বলল, তিনি আগেই বললাম না কে অন্যদিকে তাকাবো না, আগেই বললাম না তিনি একটু বেশি ঈশ্বর, তাই না? তিনি অল্পতে না, তিনি বেশি কিছু দেন আমাদের লাইফে। যখন বরকত দেয়, যখন উন্নতি দেয়, যখন আশীর্বাদ দেয়, তিনি বেশি ঢেলে ঢেলে উপচে উপচে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেয়। তাই তিনি দেখলো যে কেওড়াতলা শ্মশান থেকে এই বাঙুর হাসপাতাল ডিস্টেন্স 15 মিনিট, তিনি সবার আগে এসে এই ডিস্টেন্সটাকে কয়েক বছর বাড়িয়ে দিল। হালেলুয়া। তিনি বলল 15 মিনিট হলে এক্ষুনি মারা যাবে, কয়েক বছর তার ডিস্টেন্সকে বাড়িয়ে দিল আর বলল যে আমায় বিশ্বাস করে সে মরিলেও আবার জীবিত হবে। হালেলুয়া।
কত বছর আগে বলেছিল? 2000, কত বছর আগে? 2000, তখন তো 18, এখন থেকে কাউন্ট করলে 2025। 2025 বছর আগে তিনি এই কথা বলেছিল যে আমায় বিশ্বাস করে সে মরিলেও। যখন এই বইটা আমায় দেওয়া হয়েছিল, এই বইটা না মানে বাইবেল, তখন আমি লাজারের কথা যখন শুনলাম, ভাবলাম, প্রথম শুনে যেটা আমার মনে হলো, আমি সত্যি বলছি, কনভার্সন কেস, কনভার্ট করা, ধর্মান্তরিত করার কেস। ঠিক আছে, সমস্ত কিছুর মধ্যেই কিছু না কিছু অলৌকিক ঘটনা থাকে, এটার মধ্যেও আছে। কিন্তু যখন বিপদে পড়লাম, তখন তিনি বলল যে আমি ধর্মের ঈশ্বর নয়, তার একটাই প্রমাণ, তোমার বাবা, কাকা, জেঠু, পূর্বপুরুষ কোথাও কোনো ক্রিশ্চিয়ানিটির সঙ্গে সংযোগ নেই। আমি অন্য জায়গা থেকে এসেছি, অন্য গোত্র, অন্য বংশ, ব্রাহ্মণ গোত্রের বংশ। তিনি আমায় সে লাজারকে বাঁচালো, তারপরে তিনি এখনকার যুগে এক ব্রাহ্মণের ছেলেকে বাঁচিয়ে এটাই প্রমাণ করলো যে তিনি কোনো গোত্রের নয়, তিনি ধর্মের নয়, তিনি খ্রিস্টানদের নয়, তিনি হিন্দুদের নয়, তিনি মুসলিমদের নয়। বলছে যে কেহ তাহাকে বিশ্বাস করিবে সেই বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। আমেন। এখন কানটা মনে জিসাস আমায় বলে, বিশ্বাস হয়? আমি বললাম হ্যাঁ জিসাস, বিশ্বাস হয়। 2025 বছর আগে বলে থাকে অনেকে, খাতায় লেখা আছে, সার্টিফিকেট সব আমার কাছে আসে। যদি কেউ চ্যালেঞ্জ করে আমাকে, আমার কি রোগ হয়েছিল, আমি ওপেনলি তাকে বলবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, সব সেন্ড করে দেবো, আমার সমস্ত প্রমাণ আমার কাছে আসে। কিছু লোক আমাকে বলেছিল তোমার যে এই রোগ হয়েছে কি প্রমাণ আছে? Give me your WhatsApp number. WhatsApp number দিল, সেন্ড করলাম। সেন্ড করার পর দুটো জিনিস হবে, হয় তারা গ্রহণ করবে, আর না হলে মাথা নিচু করে বেরিয়ে যাবে। আমার ঈশ্বর এমনই, হয় গ্রহণ করো, নাহলে নিচু হয়ে বেরিয়ে যাও। হালেলুয়া। কারণ ঈশ্বরের পরাক্রমের কাছে তাকে ডিফেক্ট করার মতন মাথা উঁচু করার ক্ষমতা কারণ নেই, একমাত্র তারই আছে। হালেলুয়া। তাই তিনি বলল, আমি হলাম সেই ঈশ্বর, যত পৃথিবীর তামাম যত দুনিয়ার চোখ আছে, বলছে স্বর্গে মর্ত, স্বর্গ মর্ত পাতাল নিবাসী সকল হাঁটুগুলো আসবে তার কাছে, সকল জিহ্বাগুলো স্বীকার করবে একমাত্র জিসাস ক্রাইস্ট হলো লিভিং গড। তিনি জাত দেখে না, ধর্ম দেখে না, তিনি কোনো মাযহাব দেখে না, তিনি মন্দির মসজিদ গির্জা কোনো মাযহাব দেখে না, একটা জিনিস দেখে যে বিশ্বাস করবে।
তার জন্য আমার নাম চেঞ্জ করতে হয়নি, পরম থেকে পিটার হয়নি, ভট্টাচার্য থেকে অন্য কোনো টাইটেল করিনি। আমাকে বলেছিল, তুই প্রভুতে চলে এসেছিস, এক বন্ধু, নামটা কিরকম বাঙালি, টাইটেলটা কিরকম ব্রাহ্মণ। আমি বললাম, প্রভু আমার নাম দেখে বাঁচায়নি, কান্না দেখে বাঁচিয়েছে। হালেলুয়া। যখন কাঁদছিলাম, যখন আমার মা আঁচল পেতে কাঁদছিল আর বলছিল, প্রভু তোমাকে যখন মারা হয়েছিল তুমি বলেছিলে পিতা এদের ক্ষমা করো, এরা কি করছে জানে না। তাহলে পিতা তুমি তো শান্তির ঈশ্বর, তুমি তো মরে গিয়ে সবাইকে ক্ষমা করেছো, তাহলে আমাকে আমার ছেলেকে ক্ষমা করে আমার কাছে ফিরিয়ে আনতে পারো না? ফিরিয়ে এনেছে এটা প্রমাণ করার জন্য, অন্য কাউকে নয়, এই কলকাতায়, এই বাংলায়, এই ওয়েস্ট বেঙ্গলে একমাত্র আমি এখানে স্টেজে দাঁড়িয়ে বলছি, ওয়ান অ্যান্ড অনলি টেস্টিমনি যে মরার পর জীবিত হয়েছে, তাও কোনো অন্য জায়গায় না, বাঙালি ব্রাহ্মণ পরিবারের ছেলেকে বাঁচিয়ে এটাই প্রমাণ করলেন তিনি যে আমি জাত দেখি না বাবা, আমি ধর্ম দেখি না বাবা, আমি মাযহাব দেখি না বাবা, তোমার পূর্বপুরুষ কি বলছে আমি দেখি না, আমি দেখি তুমি কি। হালেলুয়া। আমি দেখি তোমার মধ্যে কি আছে। যদি বিশ্বাস করে থাকো, তুমি যেই গর্তে পড়ে থাকো না কিনা, তুমি যেই অন্ধকারে পড়ে থাকো না কিনা, আমি সেই গর্তে নেমে তোমার জন্য পাপী হয়ে আমি তোমাকে সেখান থেকে টেনে তুলবো। হালেলুয়া। গর্তে পড়েছিলাম, আমার জিসাস আমার জন্য সেই গর্তেও নামলো। হালেলুয়া। তিনি রাজপোশাক পোশাক খুলল, তাই তার কোনো রাজপোশাক নেই। প্রতিটা ছবিতে কাঁটার মুকুট, উলঙ্গতা প্রকাশ পায়। তার একটাই কারণ, তিনি তো রাজপোশাক পরতে আসেনি, তাই না? তিনি কাঙাল বেশে এসেছিল, তাই না? তিনি আমার আপনার পাপের জন্য তার রাজপোশাক খুলে এখানে রেখে দিল। পিতাকে বললো, পিতা আমি যাচ্ছি, আমার এই সন্তানগুলো যারা ক্যান্সারে ভুগছে, যারা লিভারের রোগে ভুগছে, যারা অর্থের অভাবে ভুগছে, যারা জীবনের সঙ্গে লড়াই করতে না পেরে ঝুলে যাবে বলে প্ল্যান করছে, কে তাদের বাঁচাবে? তার জন্য অস্ত্র নিয়ে রাজপোশাক পরে আসেনি, সব খুলেছে। হালেলুয়া। কাঙাল বেশে তিনি আসলো। হালেলুয়া।